বন্ধুরে, আজকে আমি অনেক খুশি, আজকে আমি অনেক হ্যাপি। তোর মতো বন্ধু পেয়ে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে। তোর মতো বন্ধু যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়। হ্যাঁ, না না না, তোর মতো বন্ধু যেন প্রত্যেকটা মানুষের জীবনে আসে। আয় আয় আয়, তোমাকে একটা চুমা দিই। উম্মা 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 উম্মা। আয় আয় বন্ধু, আয়, কোলে আয়, কোলে আয়।
এই থাম থাম থাম, যত ভালো বন্ধু হোক না কেন সবার ভিতরে একটু গিরিবিলটি থাকেই।
গিরিবিলটি? কিসের গিরিবিলটি? তো কি অবস্থা বন্ধু, পাস টাস তো করলি, কলেজে ভর্তি হবে না নাকি?
হ্যাঁ বন্ধু, চিন্তা ভাবনা করছি কলেজে ভর্তি হব।
তো বন্ধু এদিকে কই যাস?
বন্ধু সামনে একটু কাজ আছে তো, তাই ওদিক যাচ্ছি।
কি করি, কথাটা বলবো নাকি?
কি বন্ধু, কি ভাবছিস, কিছু বলবি নাকি?
তোকে একটা কথা বলতে চাইছিলাম, তুই যে আবার কি মনে করিস?
আরে কি মনে করব, বন্ধু হয়ে বন্ধুকে কথা বলবি, এটা আবার কি মনে করবো? বল, সমস্যা নাই, বল।
আরে বন্ধু, তুই যে আমার 100 টাকা দিতিস অনেক উপকার হইতো।
এটা বন্ধু তো বন্ধুর কাছে চাইবো, এটা কোনো কথা হইলো? 100 টাকায় তো নিবি, ধর নে।
ভালোই হইলো, বন্ধুর কাছে টাকা চাইলে পাওয়া যায়। বন্ধু খুব উপকার করলি, তোকে কালকে টাকাটা দিয়ে দিব।
আরে বন্ধু, 100 টাকায় তো নিলি, এটা কোনো ব্যাপার হলো? এটা দেওয়া লাগবে না, যা।
বন্ধু ঠিক আছে, তুই আমার অনেক উপকার করলি, যা কালকে দেখা হবে। যাক, অবশেষে টাকাটা পাইলাম। নতুন প্রেম করছি, টাকা না দিলে কি হয়? যাই হোক, টাকাটা বিকাশে পাঠাই দিয়ে আসি। নিশি রাইতে আইসো গো বন্ধু, আদর দিব তোমারে। এ কে মেসেজ দিল? ও জানু মেসেজ দিছে। দেখি কি মেসেজ দিল। কেমন আছো জানু? ও বাবা, তাড়াতাড়ি রিপ্লাই দি। এই তো ভালো আছি, তুমি কেমন আছো জানো? কি করো এখন? বসে আছি। কি বলি কি বলি, কি টাকা লাগবে 1000, কালকেও দিলাম, আবার আজকেও লাগবে। ঠিক আছে, পাঠাই দিব আজকে। ঠিক আছে, যাই বন্ধুর কাছে যাই। ওই যে বন্ধু, বন্ধু বন্ধু, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সাথে কথা আছে।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, বস, কি বলবি বল।
তোর সাথে একটু কথা ছিল রে, কিভাবে যে বলি। কালকে তোর কাছে 100 টাকা নিলাম।
আরে তুই আমার বন্ধু না, বিপদে পড়লে তো আমার কাছে আসবি, কি বলবি বল।
না মানে আমার 500 টাকা লাগতো, তুই যদি দিতিস।
500 টাকা লাগবে এই ব্যাপার, আচ্ছা নিয়ে যা।
বন্ধুর টাকা দিয়ে আমি প্রেম করি। আসলে বন্ধু, তুই যে আমাকে এত টাকা দিয়ে সাহায্য করিস, এই ঋণ যে আমি তোর কিভাবে শোধ করব।
আরে বন্ধু তো বন্ধুর জন্য রে, এটা আবার কিসের ঋণ সুদ, মনে কোনো কষ্ট লিস না রে, যা যা যা। হ্যাঁ বন্ধু, আকাশ নাকি রে?
হ্যাঁ বন্ধু, কোথায় আছিস?
হ্যাঁ বন্ধু, আমি তো আমার বাসার পাশে দোকানে আছি। কেন, টাকা লাগবে নাকি তোর রে?
হ বন্ধু, লাগতো আর কি কিছু টাকা।
তাহলে আমাদের দোকানের এখানে চলে আয়।
হ্যাঁ বন্ধু।
হ্যাঁ বন্ধু, বস বস।
আরে বন্ধু, তোকে তো সকাল থেকে খুঁজতেছি।
এত খোঁজাখুঁজির কি আছে, ডাইরেক্ট ফোন দিলেই তো হয়। কয় টাকা পাঠাবি আজকে, কয় টাকা লাগবে তোর?
টাকা পাঠাবো মানে? তুই কেমনে জানিস?
আরে তুই আমার বন্ধু না? বন্ধু হইয়া বন্ধুর মনের খবর জানবো না? আরে তুই যে গেটআপ নিয়ে আছিস, তোকে দেখলেই বোঝা যায় তুই নতুন প্রেমে পড়ছিস। কয় টাকা লাগবে এটা বল।
আজকে 7000 টাকা পাঠাবো তো, 5000 টাকা শর্ট আছে, তুই আমাকে 5000 টাকা দে।
আমি জানি তুই 7000 টাকা পাঠাইবি এবং 2000 টাকা শর্ট আছে। আমি জানি তোর 5000 টাকা লাগবে, তাই 5000 টাকা রেডি করে রাখছি।
আচ্ছা বন্ধু, তুই আমাকে 100 টাকা দিলি, 500 টাকা দিলি, আবার 5000 টাকা দিলি, আবার ফেরতও নিস না, তোর এটা দিয়ে লাভ কি হয়?
আচ্ছা বন্ধু, তুই আমার কাছ থেকে লাভ লস শুনবি? তাহলে তোকে খুলেই বলি। এই যে তুই আমার কাছ থেকে 100 টাকা নিলি, 500 টাকা নিলি, আজকে আবার 5000 টাকা নিলি। আমি তো জানি তুই 7000 টাকা পাঠাইবি। আরে ওই যে তুই যে ফেসবুকে কথা বলিস না, অচেনা পাখি, ওটা তো আমারই আইডি। ওই যে 7000 টাকা পাঠাবি না, ওখান থেকে আমার 2000 টাকাই লাভ।
হুমুন্দি কয় কি রে, অচেনা পাখি তাহলে তোর আইডি? এতদিন ধরে যে টাকা পয়সা পাঠালাম তাহলে সব তোর কাছে গেছে? ওরে শালা।
আমাদের সমাজে এরকম অনেক বন্ধু আছে, মুখে মুখে হাসি, ভিতরে ভিতরে ক্ষতি করতে চায়। তাই এরকম বন্ধুর কাছ থেকে সবাই সাবধান।